পার্বত্য চট্টগ্রামে রাঙামাটিতে অনুষ্ঠিত হয়েছে মারমা সম্প্রদায়ের প্রধান উৎসব সাংগ্রাই জল উৎসব। পুরনো বছরের সকল গ্লানি, দুঃখ, হানাহানি, হিংসা বিদ্বেষ মুছে আগামী দিনে সুখ সমৃদ্ধির আশা সবার কণ্ঠে। একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানান পার্বত্য উপদেষ্টা সুপ্রদীপ চাকমা।
রং বেরঙের পোশাক পরে নাচ গান আর একে অপরের গায়ে পানি ছিটিয়ে সাংগ্রাই জল উৎসবে মাতেন মারমা সম্প্রদায়ের জনগোষ্ঠীরা। বাদ যায়নি বিদেশিরাও। পুরাতনকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করতে তাদের এই আয়োজন। পানি ছিটানোর মধ্য দিয়ে পুরনো বছরের সকল দুঃখ গ্লানি মুছে আগামী দিনে সুখ সমৃদ্ধির প্রত্যাশা সবার কণ্ঠে।
রাগ, অভিমান, গ্লানি সবগুলো মুছে দিয়ে নতুন বছর আমরা আগমন করি পানি খেলা দ্বারা। একের অপরকে পানি ছিটিয়ে এই উৎসবটা পালন করে।
নতুন বছরকে আগমন করার জন্য পানি খেলা হয়। এই পানি খেলা হচ্ছে অনেকজন আসে, অনেক মজা হয়।
বছরে একবার আসে, এটা হচ্ছে আমাদের একটা ঐতিহ্যবাহী খেলা।
পাহাড়িদের ঐতিহ্য, সংস্কৃতি ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় প্রতি বছরের ন্যায় এবছরও এই উৎসবের আয়োজন করা হয়।
আমাদের ঐতিহ্য সংস্কৃতি অনেক জাতির মধ্যে বিলুপ্ত হয়ে গেছে, যাতে আমাদের অনেক বিলুপ্ত হয়ে গেছে, এটাকে আবার পুনরুজ্জীবিত করা, যেগুলো চালু আছে এগুলাকে সম্প্রসারণ করা।
সকল হিংসা, বিদ্বেষ ও ভেদাভেদ ভুলে এই আনন্দ উৎসবের মধ্য দিয়ে শান্তির বার্তা দেন পার্বত্য উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান তিনি।
পার্বত্য এলাকায় যারা আছে, আপনারা আমাদের উপর নির্ভর করুন যে আমরা চাই যে এই এলাকায় শান্তি ফিরে আসুক, এই এলাকায় যেন কোনো ভেদাভেদ না থাকে।
Mamun Rashid Abhi, Jamuna news.